সে কাকি সরি, শুধু দেখে বলো তো কাকি সরি। আলিশা কি করছো তুমি? পিঠা ফালাই দিছো তুমি? কেন পিঠা ফালাইছো তুমি? তোমার আর খাবার দিব না কাকি। নাও পিঠা নাও। এটা নিবা না এটা নিবা? Which one you like? This one or this? You like you like Julie Julie?
Hello everyone, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি Ruma Alam, Ruma Alam page থেকে আজকে চলে আসলাম রাতের একটা ডিনার নিয়ে। আসলে দেখতে দেখতে শীত পড়ে যাচ্ছে, আপনারা সবাই জানেন বাইরের দেশে কিন্তু সেপ্টেম্বর মাসে মোটামুটি ঠান্ডা পড়ে যায়। তো আজকে ভাবলাম যে বাসায় দুপুরে রান্না করেছিলাম দেশীয় সিম, এটা পার্পল কালারের সিম যেটা শীতের সময় আসে, বিচিটা একটু কম, মানে নতুন যে সিমটা ধরে, তো সেই সিম নিয়ে এসেছিল আপনার ভাইয়া। তো আমি কাতল মাছ দিয়ে রান্না করেছিলাম, দুপুরে খাওয়ার পর অনেকটা তরকারি ছিল, তো ভাবলাম রাতের ডিনারে আমি একটু পিঠা বানিয়ে নিই। তো বাচ্চাদেরও পছন্দ সিম দিয়ে পিঠা, আমারও পছন্দ। তো সিমের তরকারিটা গরম করতে দিলাম, আর পিঠার জন্য আমি আগেই চাল ভিজিয়ে রেখেছি, এখন জাস্ট ব্লেন্ড করে দিলাম। আর আমার এই তো লোয়ার সাজটা বসিয়ে গরম করে নিলাম বিশ মিনিট, তারপর একটু পানি দিয়ে দেখলাম কতটা গরম হয়েছে। যারা নতুন রাঁধুনি তারা কিন্তু এভাবে চেক করতে পারেন, আমি আপনাদের দেখানোর জন্যই এইটা করেছি। পানি দিয়ে দেখে নেবেন যে কীরকম গরম হয়েছে। সাজটা যদি গরম না হয় তাহলে কিন্তু পিঠা একটুও ভালো হবে না। আর যাই হোক, আজকে কিন্তু আমি বাসমতি চালের ব্রোকেন রাইসটা দিয়ে পিঠা বানাচ্ছি। সবসময় চেষ্টা করবেন বাসমতি চালের ব্রোকেন রাইসটা দিয়ে পিঠা বানাতে, এতে করে খুব সুন্দর এবং খুবই ফ্লাফি একটা পিঠা হয়। আর আমি পিঠাটা দেওয়ার পর সেভেন থেকে টেন মিনিট ওয়েট করব লো হিটে। এটাকে আমি এখন বেক করে নেব, মানে কুক করে নেব। তো বাচ্চাদের আগে ডাক ডেকে নিচ্ছি। আজকে ছিল শুক্রবার রাত, তো শুক্রবার রাতে বাচ্চারা আসলে একটু ডিনার করি, এমনি তো কারিটা পড়ে থাকবে, ওরা তো ভাত খাবে না, তাই ভাবলাম যে চিতই পিঠায় শীতের দিন বানাই। আসলে এর আগে আমি প্রথম একদিন বানিয়ে আমার আম্মুকে খাইয়েছিলাম, সেটা ছিল লাউর কারি দিয়ে, আজকে খাবো সিমের কারি দিয়ে। আমার কাছে আসলে মানে চিতই পিঠাটা বেশিরভাগ ভালো লাগে শীতের দিনে। সিম, লাউ, ভর্তা, যেহেতু ভর্তা বেশি ভালো পারি না, তো কারি দিয়ে আমি চালিয়ে দিই। তো দশ মিনিট পর চলে আসলাম পিঠাটা দেখার জন্য। তো পাঁচ মিনিট পর দেখলাম যে খুব ভালো হয়েছে। পিঠাটা এখন ওপেন করে এক মিনিট আমি রাখবো, তারপরে একটা নাইফ দিয়ে এরকম গুঁতা দিলেই দেখা যাবে পিঠাগুলো খুলে আসতেছে। তো এটা প্রথম বেচের পিঠা, একটু ফ্লাফিটা কম আসছে, কিন্তু পরবর্তীতে কিন্তু অনেক সফট এবং ফ্লাফি হবে। বাসমতি চালের পিঠাটা আলহামদুলিল্লাহ আমি খুব বেশি ভালোই বানাতে পারি। তো এই যে দেখতেই পারতেছেন আমি সুন্দর করে এগুলিকে গরম গরম মানে বানাচ্ছি আর টেবিলে দিচ্ছি। পিঠা আমার ঠান্ডা দিতে মানে জমিয়ে রেখে দিতে ভালো লাগে না, আমি এক হাতে বানাই আর এক পাশ দিয়ে মানে সার্ভ করতে থাকি, এতে করে খেতেও ভালো লাগে আর মানে একদম মশমশা হয় পিঠাগুলো। তো বাচ্চাদের দিয়ে দিচ্ছিলাম সিমের কারি ছোট ছোট বাটিতে, আর বললাম যে পিঠা তোমরা নিয়ে নাও তোমাদের পছন্দ মতো।
তো বাচ্চাদের আসলে তেমন বেশি ক্ষুধা নেই বলতেছিল। তারপর বললাম যে বানিয়েছি তো খাও, আবার তো বলবা যে আমি কিছু দেইনি। তো আজকে ছিল আমাদের বাসায় আমাদের ছোট্ট আলিশাটা দুষ্টু বুড়ি, দেখেন ও যে কি করছে আজকে আমার সাথে। তো ওর আব্বু গেছে ওই যে শপিং বললাম আইকাতে, আর ওর আম্মু কাজে, তো ওর আব্বু দিয়ে গেছে আমার বাসায়, ওরে দিছে ওর আপুরা ছোট্ট একটা টিস্যু পেপারে। তো দেখানো কি করে।
You want tissue or you want the plate?
No.
Plate?
One.
Okay.
Two. Oh, <laughs> it's stuck. It got stuck in.
তোমার আপুরা টিস্যুতে দিছে কেন? বকা দাও আপুদের।
Say up.
Because um.
Happy? Happy? Say happy?
Do babies deserve plates
Yeah? এটা কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? কি খাচ্ছ?
What if she drops it?
What is name this?
Two.
Pita. Say pita. Yeah, yummy pita. তোমার কি কারি লাগবে?
Happy face?
তোমার কারি লাগবে? ঝুল লাগবে?
No, space. One
এখানে দিব ঝোল? এখানে দিব?
Yes.
Okay.
Go nose.
Okay, try. Try and say kaki yummy, try. মুখে দাও, মুখে দাও।
Look like this, Alicia.
Say yum like this. Alisha, say yum.
<laughs> Yeah.
Like this, say yum. <laughs>
Mm.
Alisha কি করছো তুমি? পিঠা ফালাই দিছো তুমি? কেন পিঠা ফালাইছো তুমি? তোমার আর খাবার দিব না কাকি। সে কাকি সরি। সুন্দর করে বলো সরি।
Kaki.
Happy. Bye. Bye. Happy. Happy. Mm.
Say sorry.
You should be happy with the head.
Mm.
Say sorry.
সুন্দর করে বলো সরি কাকি, বলো সে সরি কাকি।
Mm.
নাহলে তোমার আম্মু কাকি খাবার দিব না। বলো আগে সরি কাকি।
Say sorry.
তুমি পিঠা ফালাইছো কেন?
Sorry.
তুমি এই পিঠাটা কেন ফালাইছো?
I think it was hot.
It was too hot.
তুমি পিঠা ফালাই, গরম তো পিঠা ফালাবে না কেন? তুমি তো গরম পিঠা,
I never gave it to her. I just put it on the plate and then she tried to pick it up.
I told you no plate.
তুমি তুমি এটা এটা পিঠাটা ফালাই দিছো?
It's not that deep.
সে সে কাকি সরি।
Say Kaki sorry.
ও ওকে, নিচে ফালাইছো। Okay, I understand. সে কাকি sorry. Can you say কাকি সরি? কাকি সরি।
Snake.
কাকি সরি।
Snake.
কাকি সরি বলো, কাকি সরি।
Tuesday.
ওকে, লিসেন, কাকি সরি। স্মাইল না, কাকি সরি।
Maybe because you have a phone in her face.
Sorry, এই ক্যামেরার দিকে তাকাই বলো সরি।
চলে আসলাম ডাইনিং টেবিলে গরম গরম পিঠা সার্ভ করতে। দেখতেই পারতেছেন পিঠাগুলো কেমন একদম দ্রুত শেষ হয়ে যাচ্ছে। সবাই খুব মজা করে খাচ্ছে, বাচ্চারা মজা করে খেলে কিন্তু ভালোই লাগে। তো আমি এখান থেকে আলিশাকে দিচ্ছিলাম, দেখি ও কি।
নো, পিঠা নাও।
Hungry.
এটা নিবা না এটা নিবা? Which one you like? This one or this?
Yes.
You like you like Julie Julie? No, কোনটা নিবা?
Banana.
এটা না এটা?
This one, this one.
This one.
ও ইয়াম, সবটা মুখে দেন না, ইয়াম সবটা মুখে, সবটা মুখে দিতে হয় না, এটা নাও, এই যে এটা নাও, সবটা মুখে দিতে না, এটা নাও, এটাও মুখে দিবে।
Alicia!
কাকিকে দাও না পিঠাটা খাই,
Ah, ah.
কাকিকে দিবে না? খাবো কাকি খাবো এখন।
You say yes.
আমি যখন টিকটকে ভিডিও করতেছিলাম হঠাৎ করে এই গানটা আসে, apple and banana mummy I am hungry. তো এই এই টিকটকটা বানিয়েছি, পরে এখানে দিলাম ওকে, আর গানটা এখানে দিইনি, পরবর্তীতে আপনারা হয়তো রিলে দেখতে পারবেন। এই সংটা অনেক সুন্দর ছিল বাচ্চাদের নিয়ে।
কাকিকে দিয়ে দাও এখন, দিয়ে দাও।
আমার তো যেহেতু এখন ছোটো বাচ্চা নেই, আসলে ছোটো বাচ্চা থাকলে ছোট ছোট এই যে মোমেন্টগুলো যে কত ভালো লাগে যা বলার বাহিরে।
আলিশা গিভ মি, কাকি কেন খাবো, কাকি খাবো দাও, গিভ মি।
এখন তো আমার চার মেয়ে ছিল, এখন পাঁচ মেয়ের মতো ধরতে গেলে ও প্রতিদিনই দেখা যায় আমার বাসায় আসে, আর ও আমাকে ছাড়া বাসায় সবারই খুব বেশি ভালোবাসে।
তুমি দিবে না কাকিকে? পিঠা খাবে কে?
আর যখন বাসায় কেউ না থাকে তখন মামি মানে আমি ওর কাকি লাগি, তখন কাকির কাছে ও খাবে, ঘুমাবে, সব কিছুই করবে।
পিঠা
কিন্তু ও তো আসে বিকেলের টাইমে, আসলে তখন ঘুমের টাইমও না, তখন ও খেলাই করে বেশিরভাগ।
কাকি দেখি না তো, আসো।
আর ও আল্লাহ ও আলহামদুলিল্লাহ সব কিছু খেতে খুব বেশি পছন্দ করে, কোনো বাছাবাছি নাই, কোনো কান্নাকাটি নাই, খুব সুন্দর মাশাল্লাহ।
তানিশা ঘর ঝাড়ু দাও, ঘরটা মপ দিয়ে দাও মুড়ে।
এরকম বাচ্চা বাসায় থাকলেও খুব ভালো লাগে। তো তার ফারিয়ারে বললাম।
কে আলিশা দিবে? আলিশা ন, আলিশা ঘর ঝাড়ু দিবে?
Look like this.
Alisha ঘর ঝাড়ু দিতে পারে দেখি। All done. কাকির হেল্প করতেছে আলিশা?
Say yes.
Yes. কইতে কই ময়লা নিয়ে দিচ্ছে সে। তানিশা পুরো দাও, তানিশা পুরো দাও,
No?
দাও তানিশা রে।
Look, we can do it together. Together?
কি ঘর ঝাড়ু দেওয়া হয় না আলিশা এখনো তোমার? আর কত নিবা সময়? এখন দাও কাকি দেই, হয়েছে তোমাদের দেওয়া হয়েছে, কাকিরে দাও, গিভ মি
Jackie car?
দাও কাকিরে।
No, don't.
Finish?
Say bye.
তুমি নিবা? করতেছ আলিশা, কি করতেছ? ঝাড়ু দেওয়া হয়েছে তো, আর আর দিতে হবে না, দিয়ে দাও এখন কাকিরে। ডাটি হয়েছে তো, ডাটি দেওয়া হয়েছে তো না? সব দেখে শেষ। রেখে দাও রুমে, রেখে দাও। কোথায় ছিল রুমে? আলিশা ওই রুমের ভিতরে রেখে দাও, যেখানে রেখে দাও, ভিতরে রাখো, রুম রাখো। Thank you.
No.
Alicia, no.
এখন কি করে তোমার ঢুকাইবো মনে হয়, তোমার ঢুকাইবো? এই no, no more, one time enough, no more. সব উপরে গেছে। রিশা, পিঠা কেমন হয়েছে বলো বুড়ে? পিঠা মজা?
ইয়াম্মি হয়েছে, মজা হয়েছে পিঠা খুব।
কেমন হয়েছে শাওন ভাই পিঠা? তোমার কাছে কেমন লাগে পিঠা?
ভালো হচ্ছে। তুমি তো নর্মালি ফার্স্ট পিঠা এরকম হয় না।
হুম,
না, আমরা আগে বানাই খাই ফেললাম না, এর জন্য এরকম হয়েছে। পিঠা তো যে আমরা ইয়া বাচ্চারা খাইলো, মাইশা খায় নাই, খালি
নো, মাইশা পছন্দ করে না?
পছন্দ করে খাইব না পেট বড়। তো এই ছিল আমাদের রাতের খাবার দাবার। পিঠা হচ্ছে আর নামাচ্ছি। আলিশার একটু দেন খাই কিনা গুড়ি।
নো,
আলিশা, তুমি কাকিরে সরি বলবো না?
বাবা সরি বলো কাকিকে, সরি
না,
এদিকে তাকাও, এদিকে তাকাও, তুমি যে কাকিরে সরি বলবো না?
বলবো না, এই জন্য তাকায়।
সরি বলো, সরি বলো কাকিকে, সরি বলো, সরি বলো কাকিকে। তাকাই না বাবা, সরি বলো।
আর আসবা না তাহলে কাকির বাসায়। No more coming, no more Tanisha আপ্পির সাথে play,
আসবে না?
Pray.
no play, no play, no খেলা।
play না, কাকিকে সরি বলো। না, সরি বলো কাকিকে, Sorry বলো।
Pray.
না না, আগে সরি বলো।
Spirit pray. Let's pray.
পাত্তাই দিতেছে না।
শরীর কোনো নাম গন্ধই নাই, শরীর কোনো নাম গন্ধই নাই।
Pray, pray.
হ্যাঁ হ্যাঁ, প্রে কাকিকে সরি বলো আগে।
পিঠা খাবে? পিঠা পিঠা খাবে?
Pray, pray.
Okay, bye bye, good night, go go home, see you, bye bye.
চলো তাহলে, তাহলে আর আসতে হবে না, বলো বলো, আর আসতে দিব না তোমাকে,
Okay, bye bye, no more see, okay, bye.
বলো বাই।